পাহাড় সমতলের সমস্ত স্তরের মানুষের একই অবস্থা। কি অবস্থা দেখুন, আমরা নাকি এখন মুক্ত, আমরা নাকি স্বাধীন, আমরা নাকি সমস্ত দিক থেকে অধিকার ভোগ করছি। এই অধিকার একদিকে যখন শ্রমিককে গুলি করে হত্যা করছে, অন্যদিকে পাহাড়ে যখন তারা নিজেদের অধিকারের কথা বলছে, পাহাড়ে বাস্তবে সাধারণভাবে সিভিল প্রশাসন নয়, মিলিটারি প্রশাসন শাসন করছে। এই আজকে তিরিশ বছর ধরে যে শাসন চলছে তার সামান্যতম পরিবর্তন কোথাও কিছু ঘটেনি। চব্বিশের আন্দোলন আমরা অংশগ্রহণকারী অনেকে এখানে আছি, আমরা শেষ মুহূর্তেও আমরা সেই আন্দোলন দেখেছি, আন্দোলনে কোনো না কোনোভাবে অংশগ্রহণ করেছি। সেই আন্দোলনে এই আন্দোলন তখনই পরিণতিতে আসছে যখন ছাত্রদের সাথে এদেশের শ্রমজীবী মানুষ, সর্বস্তরের শ্রমজীবী মানুষ, ঢাকা শহরে তো বটেই, সেই বসিরহাট থেকে যাত্রাবাড়ি, রামপুরা থেকে সেই মিরপুর সমস্ত অঞ্চলে যখন সাধারণ শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধভাবে ছাত্রদের সাথে যুক্ত হয়েছে, সেই সময় ছাত্রদের চাইতে শ্রমজীবী মানুষের আপোষহীন লড়াইয়ের যে মনোভাব, সেই মনোভাব পুলিশ অফিসার বলছে, একটাকে যখন মারি সে পড়ে যায়, বাকিরা ওখান থেকে সরে না। এই হচ্ছে শ্রমজীবী মানুষের সেই দৃঢ়তা। সেই দৃঢ়তার মধ্যে এই সরকার পরিবর্তনের জন্যে স্বাভাবিকভাবে, যেহেতু স্বতঃস্ফূর্ত আন্দোলন, বাস্তবে এই আন্দোলনের নেতৃত্বকে, এই আন্দোলনের পার্টি কোথায়, এই আন্দোলনের আদর্শ কি, তিনটা প্রশ্ন যখন অনুপস্থিত থাকে তখন তার মধ্য দিয়ে নৈরাজ্যের যে সুবিধা এবং প্রতিক্রিয়াশীল শক্তি সাম্রাজ্যবাদী শক্তির সাথে সমবেত হয়ে তার যে ভূমিকা পালন করা, সেই ভূমিকা পালনের মধ্য দিয়ে প্যারিস থেকে বিশ্ব সাম্রাজ্যবাদী ব্যবস্থার সংকট, বিশেষ করে অনুন্নত পুঁজিবাদী দেশগুলোর গরিব মানুষকে কি করে ঋণের জালে বন্দী করবে, তার অর্থনীতিকে, পুঁজিবাদী অর্থনীতিকে সচল করবে, এবং এই যে অবস্থাটা, সেই অবস্থার যিনি একজন প্রবক্তা ইউনূস সাহেব প্রধান হয়েছেন, তার এটা প্র্যাকটিক্যালি একটা এনজিও ওরিয়েন্টেড সরকার, যারা যাদের সাথে এদেশের সাধারণ মানুষের মুক্তির প্রশ্ন, লড়াইয়ের প্রশ্ন, এমনকি চব্বিশ সালের লড়াইয়ের প্রশ্ন যাদের ছিল না। তাহলে এই লড়াইয়ে অংশগ্রহণ করেছে ছাত্র যুবরা, এই লড়াইয়ের পরিণতির জন্য ভূমিকা পালন করেছে শ্রমজীবী মানুষ, আর এই লড়াইয়ের বাস্তবে ক্ষমতা দখল করেছে বুর্জোয়া শ্রেণীর সবচেয়ে প্রতিক্রিয়াশীল অংশের প্রতিনিধিত্ব করে বলে আমার মনে হয়, তাদের প্রতিনিধিরা ক্ষমতা দখল করেছে। এই যে করেছে, এটার ফলাফল আমাদের বুঝতে হবে। এর ফলাফলে আমাদের বামপন্থীদের, প্রগতিশীলদের সত্যিকার অর্থে এদেশের সেই একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে চব্বিশের গণ অভ্যুত্থানের যে শ্রমজীবী মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার যারা রাজনৈতিকভাবে প্রতিনিধিত্ব করে, সেই রাজনৈতিকভাবে প্রতিনিধিত্বকারীদের মনে রাখতে হবে যে আমরা সামনের দিনে আরো একটা বড় প্রতিকূলতা মোকাবেলা করতে হবে। এই মোকাবেলা করতে গেলে আমাদের ঐক্যবদ্ধভাবে শ্রমিক, চাষি, মজুর, এদেশের যুবশক্তি চল্লিশ শতাংশ যারা বেকার, তাদেরকে যুক্ত করে আমাদের সত্যিকার অর্থে গ্রামে গ্রামে, শহরে, মহল্লায় সত্যিকার অর্থে জনগণের একদিকে গণকমিটি, অন্যদিকে সমস্ত রাজনৈতিক শক্তির একটা সম্মিলিত ঐক্যবদ্ধ অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের মধ্য দিয়ে শ্রমজীবী মানুষের ক্ষমতা দখলের আন্দোলনের দিকে পরিচালিত করব। এবং এটার জন্যে আসুন আমরা গ্রামাঞ্চলের বিশাল যে জনগোষ্ঠী যারা আজকে বিশালভাবে শোষিত, তাদের সাথে আমরা ঐক্যবদ্ধ হই, তাদেরকে সাথে নেই, তাদের সাথে যুক্ত হয়ে আন্দোলন করি। পাহাড় সমতলের সমস্ত স্তরের মানুষের একই অবস্থা। কি অবস্থা দেখুন, আমরা নাকি এখন মুক্ত, আমরা নাকি স্বাধীন, আমরা নাকি সমস্ত দিক থেকে অধিকার ভোগ করছি। এই অধিকার একদিকে যখন শ্রমিককে গুলি করে হত্যা করছে, অন্যদিকে পাহাড়ে যখন তারা নিজেদের অধিকারের কথা বলছে, পাহাড়ে বাস্তবে সাধারণভাবে সিভিল প্রশাসন নয়, মিলিটারি প্রশাসন শাসন করছে। এই আজকে তিরিশ বছর ধরে যে শাসন চলছে তার সামান্যতম পরিবর্তন কোথাও কিছু ঘটেনি। আগামীতে ঘটবে এ সম্ভাবনা নয়, ঘটবে তখনই যখন সত্যিকার অর্থে একটা আদর্শবাদী রাজনৈতিক শক্তি এবং তার স্পষ্ট সুস্পষ্ট নেতৃত্ব মাধ্যমে যতক্ষণ না সেই নতুন আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়িত করার দিকে এগিয়ে না যায়, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের কোনো কিছু আশা নাই। একটাই আশা, মানুষ জেগেছে, মানুষ আশা করছে, মানুষ আবার বিরক্ত হচ্ছে, মানুষ দেখছে যে আমরা যে ত্যাগ করলাম, কই আমাদেরকে তো সিন্ডিকেট থেকে মুক্ত হই নাই, আমরা তো অত্যাচার থেকে মুক্ত হয় নাই, গণধর্ষণ থেকে তো মুক্ত হয় নাই, আমরা তো কোনোভাবেই আমাদের এই যে দেশের মানুষের চাকরি তার তো কোনো ব্যবস্থা হয় নাই, বরং চাকরি যাচ্ছে। এখন একশো বিরাশি জন সাংবাদিককে নিষিদ্ধ ঘোষণা করেছে, অথচ সংবাদপত্রের স্বাধীনতা সেটা নাকি চলছে। লোকজন বলছে আগে একটা বিটিভি ছিল, এখন সবগুলোই বিটিভি হয়েছে। আজকে যে একটা ভোরের কাগজ ছিল, এখন সবই নাকি ভোরের কাগজ হচ্ছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির ব্যাপারটা আমাদের যেন খেয়াল থাকে, আমরা যেন সত্যিকার অর্থে লড়াই করতে পারি, তার জন্যে আবারও আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, ভাসানী পরিষদকে অভিনন্দন জানাচ্ছি, জানিয়ে আমার কথা শেষ করছি। আপনাদের ধন্যবাদ।